আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ইফতারি কিছু জোগাড় করি নাই, এগুলো ইফতারি বাড়িওয়ালার ঘর থেকে দিয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকদিন ধরে কোনো ইফতারি ভিডিও করা হয় না, অন্য কোনো ভিডিও করা হয় না। তার রান্না বান্না করতেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই সঙ্গে থাকবেন। ফুল ভিডিও জুড়ে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। রিয়েল ভয়েস অনেকদিন ধরে দেই না, কারণ সময় স্বল্পতার কারণে। তার সঙ্গে থাকেন, দেখতে থাকেন ভিডিও। এখানে রান্না করতেছি পাবদা মাছ। পাবদা মাছটা ভাজি করতেছি টমেটো দিয়ে, একবারে দেশি টমেটো, আদা পাকা আদা পাকা টমেটো ওই দিয়ে ভুনা করতেছি। এটা এ রাত্রেও কিছু খাওয়া হবে, কিছু সেহরিতেও খাওয়া হবে। আর অনেক দিন পরে পছন্দের একটা রেসিপি রান্না করতেছি, অনেক বছর পর আর কি। তো দেখেন, সেটা হলো এই, এটা হলো সজনের ডাঁটা আর ডাল। সজনের ডাঁটা আমাদের ঘরে কেনাই হয় না, আনিই না আর আব্বু। তা আজকে আমার ননন পাঠিয়ে দিয়েছে কালকে, তাই চিন্তা করলাম তো একটু রান্না করি, অনেক দিন খাওয়া হয় না যখন। আমার খুব পছন্দ, এরা তেমন পছন্দ করে না, আমার খুব ভাল লাগে, যার জন্য আমি রান্না করতেছি আজকে। আজকে ডাল দিয়ে রান্না করব, এটা খাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি ভালো খাওয়ায়। আর আমি রোজা খোলার পর তো আমি ভাতই খাই। আর এই মাছগুলো ফ্রাই করে রাখছি, দেখেন মাছগুলো ফ্রাই করা, এই মাছগুলো এখন ভাজি করব। এই তা আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন ফুল ভিডিও জুড়ে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। অবশ্যই জানাবেন আপনাদের কার কার এই সজনে ডাঁটা ভালো লাগে। তো এটা মাছ দিয়েও রান্না করে অনেকে, আমি আজকে ডাল দিয়েই খাবো। ডাল দিয়ে রান্না করলে মনে হয় সবাই একটু খাবে আনে, আর একার পক্ষে তো এতগুলো খাওয়া সম্ভব না। আর এখানে মাছে পানি মানে মশলা কষানোর পর পানি দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো ঢেলে দেবো। মাছগুলো যেহেতু ফ্রাই করা, সঙ্গেই থাকবেন। ভিডিও ঠিক মতন এডিট করতে পারতেছি না, ঈদের পর হইতে নেড়ে বিলে হওয়ার পর আবার আগের মতো কন্টিনিউ করব, কারণ এখন হাতে ক্যামেরা ধরেই কাজ করতেছি, স্ট্যান্ডে যে রাখবো সেই সময়টাও নাই, এই অবস্থা। মাছগুলো ভালো করে নামাই দেবো। গতকাল কিন্তু বেড়াতে গেছিলাম, সেখান থেকে তো ভিডিও করছি। আজকে আবার রান্না করতেছি, আবার আগামী দিন আবার যাবো বেড়াতে। রোজার ভেতর বেড়াতে যাইতে চাই নাই, তবুও না যাওয়ার মানে না যেয়েও আর পারলাম না, যাইতে হবে। দুই একদিন আবার না গেলেও হয় না, এই জন্য বেড়াতে যাইতে হয়। তো দেখেন এদিকে আবার ডালগুলো উতলাইতে আছে।
দাদি যাইছে না?
তো পাবদা মাছটা আমার কাছে খুবই ভালো লাগে, আমাদের সবার কাছে ভালো লাগে, কাটা কম, নরম কাটা। তো আজকের রেসিপিটা ভালোই মাশাআল্লাহ, খেতে মনে হয় ভালোই হবে। আর একটা জিনিস দেখছি, রোজার মাসে লবণ টবণ সবই ঠিক মতন আছে, কোনো তার সমস্যা হয় না যতদিন রান্না করছে আল্লাহর রহমতে রোজার মাসটা।
তো আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, গাছে ফুল ফুটছে সুন্দর, ফুলগুলো একটু দেখিয়ে আসে। দেখেন গাছে ফুল ফুটছে মাশাআল্লাহ, অনেক সুন্দরই ফুল ফুটছে। ফুলগুলো তো আমার কাছে খুবই ভালো লাগে। আরও ফুল ছিল, এতদিন ভিডিও করা হয় না, অনেক সময় স্বল্পতার কারণেই এখন আর করতে পারতেছি না। আর দেখেন গাছটা কিন্তু একবারে কোনো পাতা নেই, কিছু না, যত্ন নেওয়াই হয় না, তারপরে কিন্তু ফুল ফুটছে। এই সিজনে এই ফুলটা ফোটে। আর এই গাছটা সবসময়ের জন্যই ফুল থাকে, অনেক দিন ধরে গাছের আপডেট দেওয়া হয় না, তো এই গাছটা সবসময়ের জন্যই ফুল ফোটে। আর এই গাছটা তো এখন আবার ঠিক হয়ে যাবে, আবার ফুল ফুটবে, কারণ এই সিজনে, গরমের সিজনে এটা ফুল ফোটে লিলি। আর এটাও কি যেন লিলি বলে এটারেও। তাই এই ফুলটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর এটা কি ফুল তা তো আপনারা অনেকে জানেন, গতবার আমি ভিডিওতে দিয়েছিলাম। এটা হলো যাইয়া এই যে এই গাছগুলো, এই গাছগুলো কি গাছ আপনারা চেনেন? এই গাছগুলো হলো পাথর সোনা গাছ, সেই গাছের ফুল এই। তো এরকম থোকা বান্ধার পর নিচে ঝুলে পড়ে ফুলগুলো। তো পাথর সোনা গাছে পাতা পড়ে পড়েই কিন্তু এরকম গাছ হইতে আছে, এমনি এমনি এগুলো হইতে আছে। তাই গাছগুলো ভালোই লাগে দেখতে, আর ফুলগুলোও সুন্দর লাগে। তাই যাই হোক, ফুলের আপডেট আজকে দিলাম। তা আরও গাছ যেগুলো না আছে এই দেখেন। আর নানা বাড়ি থেকে একবার গাছ নিয়ে আসছিলাম পাতা, সেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। সে পাতাটা লাগাইছিলাম, সে পাতাটা থেকে দুইটা পাতা ছাড়ছে, আরও ইনশাল্লাহ ছাড়বে। পাতাটা অনেক বড় হয়ে গেছে। আর এই গাছগুলো আছে মোটামুটি, যত্ন নেওয়া হয় না, নিজের শরীরের দিকেই যত্ন নিতে পারতেছি না এখন, শরীরটা বেশি ভালো না, তো গাছের যত্ন নেবো কোন সময়? দেখেন গাছে তো ফুল ফুটতেই আছে। এই এখানে ঘাস ফুলগুলা, গাছগুলো ফুটছিল অনেকগুলো ফুল, এখন আর নাই, ঝরে গেছে। ফোটে মাঝে মাঝে এক জায়গায় ঘাস ফুল ফোটে। আর ওখানে দেখেন, ওখানে কি সুন্দর সুন্দর সাদা সাদা ফুল ফুটছে গাছে, দেখছেন ঘ্রাণ, খুব সুন্দর ঘ্রাণ। আমাদের ঘরের সামনে খুবই সুন্দর ঘ্রাণ। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা ভিডিওর সঙ্গে ছিলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।